মূল্যবান সেগুন কাঠ বোঝাই তিনটি গাড়ি আটক ধলাইয়ে। ধলাইয়ে তিনটি কাঠ বোঝাই গাড়ি আটক জনতার হাতে। বন বিভাগের হাওয়াইথাং রেঞ্জ অফিসের কর্মীদের যোগসাজশে চলছে অবৈধ পাচার বাণিজ্য, নতুবা অবৈধ পাচার বাণিজ্য কোনোভাবেই সম্ভব নয়। ভাগা শিরখাম সড়কের রুকনি নদীর উপর পাকা সেতুটি ভেঙে যাওয়ায় বিদ্যারতনপুর পুনিখাল পিডব্লিউডি সড়ক দিয়ে পাচারের পথে মহাদেবপুর পুনিখাল এলাকায় তিনটি কাঠবোঝাই ইন্ট্রা গাড়ি আটক করে স্থানীয় জনগণ। মঙ্গলবার রাত 9টা নাগাদ একই ডিজাইনের নতুন পাঁচটা ইন্ট্রা গাড়ি একই ডিজাইনের নতুন করে সেগুন কাঠ নিয়ে যাচ্ছিল চোরাকারবারিরা। জনগণের সন্দেহ হলে তারা গাড়িগুলি আটকানোর চেষ্টা করলে দুটি গাড়ি পালিয়ে গেলেও তিনটি গাড়ি আটকাতে সক্ষম হয় জনগণ। পরবর্তীতে খবর দেওয়া হয় ধলাইস্থিত বন বিভাগের হাওয়াইথাং রেঞ্জ অফিসে। ছুটে যান বনকর্মীরা। রাতেই গাড়িগুলো নিয়ে আসা হয় বন বিভাগের ধলাই কার্যালয়ে। আটকা পড়া গাড়িগুলির নম্বর যথাক্রমে AS 11 EC 7610, AS 11 FC 5515 O AS 11 FC 0744। উল্লেখ্য, অসম মিজোরাম সীমান্তবর্তী ধলাই বিধানসভা এলাকার বিভিন্ন স্থানে অবাধে বনজ সম্পদ ধ্বংস চলছে। মূল্যবান কাঠ, বাঁশ, রেমা, গন্ধি বালু, পাথরের রমরমা ব্যবসা চলছে। এসব অবৈধ ব্যবসা বাণিজ্য প্রতিহত করতে আগে বন বিভাগ, পুলিশ ধরপাকড় চালিয়েছে। এতে যেমন সরকারি রাজস্ব মার খাচ্ছে, তেমনি পরিবেশের ভারসাম্য হারিয়ে যাচ্ছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন একাংশ জনগণ।
এটা মানে লাকড়ি টানার গাড়ি, এটা লাকড়ি টানার মানে গাড়ি, নতুন গাড়ি প্লাস বডিটা কিলা বানাইছে যাতে দেখা যেত না। ওর লাকড়ি লাকড়ি হইতো, গাড়িও লাকড়ি হইতো।